এই যে দেখতে পাচ্ছেন বাঙালি, আমি তো মনে করি বাংলাদেশিরাই সবচেয়ে বেশি মনে হচ্ছে এখানে। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে সকালবেলা আমার বাসার সামনে এই পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো খাবার নিয়ে এই যারা খাবার বিতরণ করবেন তারা দাঁড়িয়ে আছেন। ফ্রি খাবার মানে যেটা আমরা বলি রিলিফ, সেই রিলিফটা এখানে বিতরণ করা হচ্ছে। এই যে পিছনে এখানে কুপন নিতে হবে এবং সেই রিলিফ কিভাবে বিতরণ করছে, আসলে কি আসল বিষয়, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। আর আমাদের কমিউনিটির মানুষ, বাঙালি কমিউনিটির মানুষও কেন এখানে খাবার নিতে আসছে সেটাও একটু দেখি। চলুন খাবার বিতরণ, ফ্রি খাবার বা রিলিফ খাবার বিতরণ কর্মসূচি একটু দেখে আসি।
I either purchased or sourced it before in this
এই খাবারের কুপন বিতরণ হচ্ছে এখান থেকে। এই হলো এই খাবারের, এই হলো মূল বিতরণ কর্মসূচি। বিভিন্ন ধরনের খাবার। এখানে মুরগি আছে, গরুর মাংস, তারপরে যারা বিতরণ করছেন এই যে ভলেন্টিয়ার, এখানে কুপন নেওয়ার জন্য সবাই লাইন ধরে কুপন নিচ্ছেন। সামনে যে লাইন ধরে ফ্রি খাবার নেওয়ার জন্য লোকজন দাঁড়িয়ে আছেন, আমরা সেটা দেখি। এই যে বিশাল লাইন, এখান থেকে একদম সেই পিছন পর্যন্ত। যেটা বলছিলাম যে এখানে কিন্তু আমাদের প্রচুর বাংলাদেশি কমিউনিটির লোকজন আমরা দেখতে পাচ্ছি। এই সিটির ফ্রি খাবার যেটা সিটি থেকে আসে একদম তৃণমূল মানুষদের জন্য, সিটি থেকে আসে তৃণমূল মানুষদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন বাঙালি, আমি তো মনে করি বাংলাদেশিরাই সবচেয়ে বেশি মনে হচ্ছে এখানে।
তো এই যে খাবারগুলো গরিবদের জন্য, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বাংলাদেশি যাদের, এই যে দেখেন ওই সামনে দাঁড়িয়ে আছে, যাদের যথেষ্ট টাকা আছে, স্বাবলম্বী বাবা মাদেরকে দেখা গেছে বা ওয়াইফদেরকে দেখা গেছে এই রিলিফের খাবার নেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছেন। এই যে অনেক লম্বা লাইন। এই যে ফ্রি খাবারের জন্য বিশাল একটা লাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি সবসময় অনেক ভিডিওতে বলেছি যে আমাদের দেশের মানুষও কিন্তু এখানে অনেকটা ভিক্ষার মতো অনেক কিছুই নেয়। এই যে আমি আবার সামনে যাচ্ছি, এখানে ব্লক করে দিয়েছে এই জিনিসটা, এখানে ব্লকিং, আর সামনে আছে হলো খাবার বিতরণ কর্মসূচি। তো যাই হোক, এই হলো খাবার বিতরণ কর্মসূচি। আমি যাচ্ছি, আপনাদেরকে দেখালাম, এখনো শুরু হয়নি। এখানে লাইন ধরে নিয়ে যাবে সবাই খাবারগুলো। তো যারা বিতরণ করবেন সিটি থেকে তারা কিন্তু রেডি দেওয়ার জন্যে। আর ওখানে বিশাল লাইন ধরে রেডি আছেন যারা নেবেন। এই যে দূর থেকে দেখাচ্ছি, এই যে বাংলাদেশিরা যারা ফুটাঙ্গি করেন, এই ফ্রি খাবার, ফ্রি মানি, ফ্রি টাকা, বিশেষ করে এদেশের রিলিফের টাকা, এই রিলিফের খাবার। ওই যে দেখুন, ওই বড় করে দেখাচ্ছি, এই যে দেখেন বাংলাদেশি এই যে ভিক্ষা নিচ্ছে এক ধরনের। এই যে দেখুন, এটার কোনো মানই হয় না। হয়তো দেখা গেছে যে এদের দেশে অনেক কিছুই আছে, অনেক সম্পদ আছে, অনেক অর্থ আছে, তারপরে ওই দেশে আসবেই এবং দেশে গিয়ে ফুটাঙ্গি মারাবে। এই দেখেন, এই রিলিফ বিতরণ কর্মসূচি চলছে ওই যে পিছনে। এই যে বাবা মা, হারে দুঃখ লাগে, এই বাবাদেরকে এদেশে এনে এই ভিক্ষা করাচ্ছে।
তো যাই হোক, আপনাদেরকে এই দুঃখজনক দৃশ্যটা দেখালাম। অনেকে, আমি এর আগে ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন যে এরকম তো হওয়ার কথা না, আপনাদেরকে তাই সরাসরি দেখাচ্ছি। আপনাদের বাংলাদেশে যথেষ্ট আছে, এখানেও যথেষ্ট আছে, এরপরেও বাবা মাকে দিয়ে এই যে রিলিফের মাল নেওয়াচ্ছেন, এতে বাঙালি কমিউনিটিও ছোট হচ্ছে, বাংলাদেশও ছোট হচ্ছে। নিজের কথা না হয় তাই ভাবলেন, দেশের কথা ভাবুন, দেশের কথা ভেবে অন্তত এই কাজটা থেকে বিরত থাকুন আমরা। তো আপনাদের জন্য সাবধান বাণী, বিদেশে আসবেন, যদি দেশে আপনি স্বাবলম্বী হন, ভালো কিছু যদি আপনার থেকে থাকে, প্রয়োজন নেই, দেশেই কিছু করার চেষ্টা করুন, সেটাই সবচেয়ে ভালো। তো যাই হোক, আজকে এই ফ্রি খাবার বিতরণের স্থান থেকে আমি আপনাদের পলাশ রহমান ভাই এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।